নমস্কার, twenty four medigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজ অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওতে আলোচনা করবো একটি I drop নিয়ে। আই ড্রপটির নাম হলো Myatro eye drop, ঠিক আছে। এটা কাদের জন্য ইউজ করা হয় এবং এর কম্পোজিশন কী আছে, কী জন্য ব্যবহার করা হয়, সমস্ত কিছু বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো এই যে আই ড্রপটি আছে, এটার নাম হলো Myatro, ঠিক আছে। এটার কম্পোজিশন হলো atropine সালফেট। এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টে আছে। এটা মেনলি চশমার নাম্বার কমানোর জন্য, মানে যেসব মাইনাস, যাদের মাইনাস পড়া হয়, মানে যাদের myopia আছে, এক কথায় যারা দূরের জিনিস স্পষ্ট দেখতে পায় না, কাছের জিনিস স্পষ্ট দেখতে পায়, তাদের জন্য, তাদের নাম্বারের না, চশমার নাম্বার কমানোর জন্য এটা ব্যবহার করা হয়। তো এইগুলো দুই থেকে ষোলো বছরের যাদের বাচ্চাগুলো আছে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যাদের নাম্বারটা, চশমার নাম্বার বাড়ছে দিন দিন, সেটা কমানোর জন্য আর কন্ট্রোল করার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। যদি এমন কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করুন। ডাক্তারের সাথে কনসাল্ট করে তারা এই আই ড্রপটাই আপনাকে দিতে পারে, ঠিক আছে। তো এটা দেওয়ার নিয়ম হলো রাতে দেবেন দু চোখে এক ফোঁটা করে, আর এটা ম্যাক্সিমাম দু বছর পর্যন্ত কন্টিনিউ করতে হয়। তারপরে যদি আপনার চশমার নাম্বার স্টেবল হয়ে যায়, মানে চশমার নাম্বার যদি আর না বাড়ে, মাইনাসে যদি না বাড়ে, সেই ক্ষেত্রে এটা আর দেওয়া বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে। তো বাজারে আরেকটি আছে, সেটা atropine এর আরেকটা আছে, সেটা আপনার ছবি দেখাচ্ছি। এই আই ড্রপটা ইউজ করবেন না, ঠিক আছে। এই আই ড্রপটা ফার্স্ট টাইমে বেরিয়েছিল। তো এই আই ড্রপটা যখনই আপনার ভুল করে কোনো স্টোর থেকে যদি দিয়ে দেয়, যদি বলে যে এটা নেই, একই কম্পোজিশন এটা আছে, ওটা যদি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে বাচ্চা, মানে যার চোখে দেবেন, সে কিন্তু তেরো থেকে চোদ্দো দিন মতো ঝাপসা দেখবে, চোখে সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে ওটা এড়িয়ে চলবেন আর এটা ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর এটা রেজাল্টটাও খুব সুন্দর। এটা সাইড এফেক্ট বলতে সেমন কিছু নেই, চোখ লাল হতে পারে মাঝে মাঝে, আর রোদের দিকে তাকালে একটু ঝাপসা হতে পারে, এছাড়া বেশি কিছু সাইড এফেক্ট নেই। আর বিশেষ করে আরেকটা কথা বলবো, বাচ্চাদের মোবাইল ফোন বেশি দেবেন না, আর টিভি, বড় স্ক্রিনের টিভি থেকে একটু দূরে থাকবেন। এইসব দেখলে চোখের এই প্রবলেমগুলো হতে পারে। আর যদি এই ড্রপটা ইউজ করা হয় সেই ক্ষেত্রে এইসবগুলো খুব কম ইউজ করার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি এটা সেরে উঠতে পারে। তো আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।